ফাইনালি আমরা চলে যাচ্ছি স্বাধীনতা কমপ্লেক্স। ঘুরতে ঘুরতে আজকে যেভাবে ঘাম ছুটতেছে এটা অ্যাকচুয়ালি বলার বিষয় না। আমরা একটু পরে এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Watch Tower.
একদম উঁচুতে আমরা উঠতে চলছি।
আমরা এখন ওয়াচ টাওয়ারে উঠবো। এটা সাথে আছে আমার বাগ্নে তাহসিন। তাহসিনকে মূলত কেন্দ্র করে আজকে মিনি বাংলাদেশ অর্থাৎ স্বাধীনতা কমপ্লেক্সে আমরা প্রবেশ করেছি। তো সাথে থাকুন, ইনশাআল্লাহ আরও অনেক কিছু দেখতে পারবেন।
টিকিট কাউন্টার। হ্যাঁ, তো বললে গ্লাস টাস ভাঙ্গা, আমার ভয় করছে।
দর্শক, এই এটাই হচ্ছে অ্যাকচুয়ালি, এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে Watch Tower. আমরা এখন ওয়াচ টাওয়ারে ওয়াচ টাওয়ারের খুব কাছাকাছি এখন যাচ্ছি। দেখতে পাচ্ছেন
এত বড়,
আমরা,
এখানে উঠলে সারা চট্টগ্রাম দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে পাশে দেখতে পাচ্ছেন একটা সংসদ ভবন, সংসদ ভবনের মতো একটা চিত্র আপনারা দেখতে পাচ্ছেন।
প্লাস ঝর্ণা,
এখানে আবার বাংলার ঐতিহ্য রিক্সাও রেখেছে এখানে। আমরা এখানে এবার ওঠার চেষ্টা করব। হুম, এখন ওয়াচ টাওয়ারে ওঠার জন্য লিফটে, এখন লিফটের খুব কাছাকাছি আছি আমরা, এই ওয়াচ টাওয়ারে উঠব।
এটা আবার কিভাবে
মূলত এই ওয়াচ টাওয়ারে টিকিট ফ্রি, যার কারণে এখন আমরা ওয়াচ টাওয়ারে ওঠার সেই সেই সুযোগটা আমরা প্রবেশে সময়ই ফ্রি পেয়েছি, যার কারণে আমরা এখন এটাতে উঠব।
আমরা ঢুকলেই ফ্রি পাবো,
লিফট অনেক উপরে, এটা হয়তো কত, এটা ছাব্বিশ তলা উপরে।
তাই ওঠা যাবে। ছাব্বিশ। আমরা ভিতরে যাচ্ছি,
তা আমরা এখন ভিতরে গেলাম। উপরে ওঠার সময় বলতে হয় আল্লাহু আকবার।
ভিতরে প্রচুর বাতাস দেখা যাচ্ছে।
তো আমরা উপরে ওঠার সময় আমরা বলতেছি আল্লাহু আকবার বলতেছি। হুম হুম হ্যাঁ, আমরা এখন উঠে যাচ্ছি।
ও ভাই না,
চোখ বন্ধ করে রাখো। হ্যাঁ, এখানে বাগিনা ভয় পাচ্ছে, চোখ বন্ধ করার।
ভিডিও একবারে আমার তো ছবি তোলাই লাগবে। সারা চট্টগ্রাম দেখা যাবো।
হুম হুম এখান থেকে আমাদের বাসাও দেখা যাবে। এদিকে আসো। সারা
ফুল রিভিউ দিতে পারি আপনাদের। এখানে
সারা চট্টগ্রাম।
সারা চট্টগ্রাম দেখা যায়। আমরা ছাব্বিশ তলা উপরে আছি, সবচেয়ে উঁচু বিল্ডিং। এটা বাংলাদেশের উঁচু বিল্ডিং।
আমরা এখন আছি ওয়াচ টাওয়ারে।
মামা ওখানে একটা ঘুড়ি উঠতেছে, ওই যে
কোথায়? অনেক দূরে।
অনেক দূর। এত উপরে এসি নষ্ট করে
আমরা এখন প্রায় ছাব্বিশ তলা উপর থেকে আমরা পুরো চট্টগ্রাম থেকে চট্টগ্রামটাকে আমরা দেখতেছি। পুরো চট্টগ্রামটা অনেক সুন্দর, খুবই অসাধারণ একটি লাগতেছে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে কর্ণফুলী নদী দেখা যাচ্ছে, দূরে দূরে কর্ণফুলী নদী দেখা যাচ্ছে।
ভিডিও পাওয়া যাচ্ছে। তিন থেকে চার মাইল দূর হবে।
হ্যাঁ, তারপর এদিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বন্দর, বঙ্গোপসাগর, তারপর এখানে সব কিছু এখান থেকে কালীচোখে দেখা যাচ্ছে না, অনেক উপরে আমরা আছি।
মামা ওই যে ওখানে বন্ধু টিলা না এটা এত ইয়া
না না, তোমার এখানে গরম গরম, উঠবো এখানে? আচ্ছা ওঠো,
ইঞ্জিনিয়ারিং চলতেছে।
ও উঠো। এখন আর কিছু খাই না।